এই যে দেখেন ভাই প্রিন্ট গুলো, এই যে দেখেন একদম কিন্তু বিগ সাইজের খেন্ডে ভাই কি কালেকশন দেখেন, তোরা আনকমন একটা থ্রি পিস।
এই যে ভাই দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই, দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই,
ওয়াও ওয়াও, কত গর্জিয়াস কাজ।
এই যে ভাই দেখেন ভাই,
আপনারা কিন্তু রেড কালার কন্ট্রাস্ট দেখেন ভাই কি কালেকশন দেখেন খেন্ডে ভাই কালেকশন দেখেন কাজগুলো।
কাজগুলা দেখা দেন ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আবারও স্বাগত। আর আজকে চলে আসলাম কিন্তু হালাল কালেকশনের মেইন শোরুমে। মেইন শোরুম থেকে সরাসরি সহযোগিতা করবেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো ভাই আপনার শপে যদি কিছু হিউজ পরিমাণের এই যে দেখেন হাজার হাজার কালেকশন, তো এইসব কি ভাই একদম পূজা উপলক্ষে ভাই নতুন কালেকশন নাকি ভাই?
জি ভাই।
একদম পূজা উপলক্ষে কিন্তু নতুন নতুন কালেকশন থাকতেছে আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি অনুরোধ দেখার জন্য কিন্তু অনুরোধ জানাচ্ছি সকলকে। আর আজকে কিন্তু সকল সকল প্রকার ভিডিওতে কিন্তু মানে
কি বলে,
আজকে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে থাকতেছে ভরপুর ডিসকাউন্ট। আর এইসব ডিসকাউন্ট সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি চলে যাচ্ছে রাকিব ভাইয়ের কাছে। আর আজকে কিন্তু একদম শুরুতে ভাই কি কালেকশন রাখছেন ভাই?
এই যে ভাই দেখেন দশ পিস আঠাশশো টাকা ভাই, আঠাশশো টাকা ভাই।
দশ পিস কত ভাই? আফসানা লং থ্রি পিস দশ পিস মাত্র আঠাশশো টাকা। ওয়াও দেখেন দশ পিস থ্রি পিস মাত্র কিন্তু আঠাশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন।
দেখেন ভাই
ওয়াও ভাই এই যে দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। এই যে দেখেন ভাই প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর প্রিন্ট করা রয়েছে এবং কিন্তু একদম কিন্তু খুবই সুন্দর একটি জামার মধ্যে একদম হাতা রাখতেছে সাইড থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন ভাই,
তারপরে এটা ওড়নাটা দেখা যায়, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
ভাই ওড়নাটা কত টাকা আছে ভাই?
ওড়নাটা সাড়ে চার হাত হবে।
সাড়ে চার হাত হইব না ভাই, ফুল পাঁচ হাত হইব না।
জি,
আর এটার কিন্তু কালার আছে, যারা কিনা কালার দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এটা কিন্তু কালার দেখতে পারবেন। তারপরে ভাই কি এটা রেট নিতেছেন কত টাকা?
এটার রেটটা মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা।
জি ভাই।
দুইশো আশি টাকায় তো আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন। তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে তারপরে দেখেন ভাই গুলাম মেদ, এই যে
এই যে দেখেন গোলা আহমেদ থ্রি পিস একদম ফ্রি সাইজ হবে না ভাই?
একবারে এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন একদম কিন্তু বিগ সাইজের জামা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে, একদম সিম্পল প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর এটার সালোয়ারটা কোথায় আছে ভাই?
এই যে সেলোয়ারটা আপনার এই যে আড়াই গজ আছে ফুল।
সালোয়ারটা কত টাকা গো? সালোয়ারটা পুরো আড়াই গজ আছে। আর এটার ওড়নাটা এই যে দেখেন একটা কালেকশন, এই যে দেখেন ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না থাকতেছে চমৎকার।
এই যে ওড়নাটা দেখেন ভাই, ফুল পাঁচ হাত হবে ওড়না এটা।
তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটার রেটটা মাত্র চারশো আশি টাকায় দিতেছি।
মাত্র চারশো আশি টাকা। যারা কিনা ভাই সরাসরি শপে আসবে তারা কিভাবে আসবে ভাই আপনার কাছে লোকেশনটা কি?
আমাদের দোকানের লোকেশনটা বললে দিই, ঠিক আছে? আমাদের দোকানের লোকেশনটা হলো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় আট ও নয় নাম্বার দোকান, হালাল কালেকশনের থ্রি পিসের পাইকারি দোকান।
যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা কিনা শপে আসতে পারবো না তারা কিভাবে মাল নেবে ভাই?
তারা চাইলে কুরিয়ারে বা হোম ডেলিভারি নিতে পারবো। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করার পরে আপনি লাখ লাখ টাকার মাল নিতে পারবেন।
মাত্র পাঁচশো দশ টাকায় কিন্তু আপনারা কিন্তু লক্ষাধিক টাকা পর্যন্ত কিন্তু থ্রি পিস অর্ডার করতে পারবেন। তারপরে ভাই কি কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই দেখেন, তারপরে আনকমন একটা ডিশ নিয়ে এসেছি ভাই, শঙ্কর ডিজাইনের ভাই।
এই যে দেখেন রে ভাই কি কালেকশন দেখেন, শঙ্কর ডিজাইনের ভিতরে জুরি প্রিন্টের মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ভাই দেখেন ভাই,
গলাতে কিন্তু সুন্দর একটা গলা করা রয়েছে, আবার নিচেরটা থাকতেছে হাতার অংশ, একদম আনকমন একটা হাতার অংশ থাকতেছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ফুল পাঁচ হাতের নামাজ ওড়না থাকতেছে কিন্তু মাশাআল্লাহ।
এই যে ওন্নাটা দেখেন ভাই, এই যে
ওয়াও ভাই, এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটার রেটটা মাত্র পাঁচশো বিশ টাকা দিতেছি ভাই।
পাঁচশো বিশ টাকা। এছাড়া কিন্তু এটা কিন্তু হাজার হাজার হিউজ পরিমাণের কালার ডিজাইন আছে। যারা কিনা আরো কালার ডিজাইন দেখতে চাইতেছেন অবশ্যই কিন্তু বাইরের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরো কিন্তু কালার ডিজাইন আপনারা কিন্তু দেখতে পারবেন। তারপর ভাই কি কালেকশন আছে ভাই?
এই যে দেখেন, তারপরে স্টেপের ভিতরে আনকমন একটা ড্রেস নিয়েছি ভাই, দেখেন।
এই যে দেখেন স্টেপের ভিতরে আনকমন একটা three piece, wow just wow.
এই যে ভাই দেখেন ভাই,
দেখেন কত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে স্টেপ ডিজাইন, অর্গেন্ডি কাপড়ের ভিতরে না ভাই?
জি ভাই জি,
তারপর এটার ওড়নাটা দেখাই দেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এই যে ওন্নাটা একবারে ফ্রি সাইজের একটা ওন্না হবে।
এই যে দেখেন একদম ফ্রি সাইজের একটা ওড়না থাকতেছে, খুবই সুন্দর একটা ওড়না, একদম ভাইরাল একটা ওড়না।
এই
ওয়াও ভাই, এটা রেট নিতেছে কত টাকা ভাই?
এটার রেটটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
অনলি কত ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়াও দেখেন মাত্র কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটা। তারপরে এই যে দেখেন আরেকটা সিকোয়েন্সের কাজ করা দেখতেছি, খুবই একদম ব্ল্যাকের ভিতরে খুবই গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন ভাই, সিকোয়েন্সের ভিতরে কাজ করা। এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন ওয়াও কত গর্জিয়াস কাজ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা হবে।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা না ভাই? এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ ওয়াও।
জি ভাই, এই যে ওন্নাটা দেখেন ভাই, এই যে একবারে ফ্রি সাইজের একটা ওন্না হবে, নামাজি ওন্না।
এই যে দেখেন একদম কিন্তু ফুল পাঁচ হাতের নামাজ জন্য থাকতেছে মাশাআল্লাহ। ভাই এটা রেট দিতেছে কত টাকা ভাই?
আর এটার ভিতরে ভাই একশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই, মাত্র পাঁচশো টাকায় দিতেছি ভাই।
একশো টাকা ডিসকাউন্ট দিয়ে কত দিতেছেন ভাই? ভাই ডিসকাউন্ট দিয়ে কত দিতেছেন এটা? মাত্র পাঁচশো টাকায় ভাই। এই যে দেখেন এত গর্জিয়াস কাজ করা থ্রি পিস মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। তারপর ভাই কি কালেকশন আছে ভাই?
এই যে দেখেন পাকিজা মালহার নিয়েছি ভাই, দেখেন ভাই।
এই যে দেখেন পাকিজার মালহার থ্রি পিস, একদম বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা থ্রি পিস, মালহার থ্রি পিসের মধ্যে পাকিজা ডাইং এর। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে আপনার কিন্তু রেড কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা প্রিন্টের ভিতরে।
এই যে ভাই দেখেন ভাই,
ওয়াও জাস্ট ওয়াও দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর একটা কালেকশন। গলাটা দেখেন কিন্তু নেকলেস গলা রয়েছে। এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন ওড়নাটা, ওয়াও ওড়নাটা পুরো পাঁচ হাতের নামার জন্য আছে।
এই যে ওন্নাটা দেখেন ভাই, নামাজি একটা ওন্না হবে।
বা এটার রেট নিতেছে কত টাকা ভাই?
এটার রেটটা মাত্র চারশো আশি টাকায় দিতেছি ভাই।
মাত্র চারশো আশি টাকায়।
জি ভাই,
ওয়াও মাত্র চারশো আশি টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে দেখেন ভাই, অল ওভার আরি কাজ করা, এই যে সুতার কাজ করা।
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা রয়েছে মাশাআল্লাহ।
এই যে ড্রেসটা দেখেন ভাই, এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন ভাই, ও ওয়াও দেখেন ভাই কি কালেকশন দেখেন কত গর্জিয়াস প্রিন্ট প্লাস কিন্তু কাজ করা রয়েছে, খুবই সুন্দর একটা থ্রি পিস।
এই যে যা জামার পিছনেও কাজ করা থাকবো, এই যে হাতেও কাজ করা থাকবো।
এটার এই যে দেখেন আমার পিছনে থাকতেছে সেম কাজটা, হাতাতে থাকতেছে কাজ মাশাআল্লাহ, শুধু কাজ আর কাজ দেখেন কত কাজ দেখেন এটাতে।
এই যে এটা উন্না সহ কাজ করা হবে, উন্নত কাজ হবে।
এই যে দেখেন ওড়নাতে সহ কিন্তু কাজ করা থাকতেছে মাশাআল্লাহ, দেখছেন কত গর্জিয়াস কাজ করা রয়েছে ওয়াও।
এই যে
তারপর ভাই এটা রেট নিতেছেন কত টাকা ভাই?
এটা রেটটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিতেছি।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস। তারপরে কি কালেকশন আছে ভাই?
এই যে দেখেন, তারপর হইলো এমব্রয়ডারির ভিতরে কাজ করা।
এই যে দেখেন ভিডিওর শেষ একটা কালেকশন না ভাই?
জি ভাই,
এই যে দেখেন এমব্রয়ডারির ভিতরে একদম ধামাকা অফার।
এই যে ভাই দেখেন ভাই, কাজগুলা দেখা দেন ভাই।
এই যে দেখেন রে ভাই কালেকশন দেখেন, কাজগুলি দেখেন কত গর্জিয়াস কাজ করা রয়েছে, নিখুঁত সুতায় কিন্তু কাজ করা থাকছে। নিচের প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু কাজ করা হয়েছে। অন্যটা কি এক কালার?
জি ভাই, এক কালারের ভিতরে কাজ করা হবে।
এক কালারের মধ্যে কাজ করা হইব ভাই।
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন কাজ করা ওড়না, এই যে দেখেন এক কালারের ভিতরে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা রেট নিতেছে কত টাকা ভাই?
এটা রেটটা মাত্র চারশো আশি টাকা দিতেছি, চারশো আশি টাকা ভাই।
মাত্র কত ভাই? চারশো আশি টাকা। এটা কিন্তু হিউজ পরিমাণের কালার ডিজাইন রয়েছে, যারা কিনা কালার ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু আরো কালার ডিজাইন দেখতে পারবেন। তো যারা কিনা তখন আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।